Hello everyone, welcome back to my channel. সবপ্রথমে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে বছরের প্রথম দিন, shubho noboborsho। তারপরে আছে আজকে এবার আবার পড়েছে অশোক ষষ্ঠীও আজকের দিনে পড়েছে। সেই জন্য মানে সকাল সকাল স্নান সেরে আমি চলে এসেছি একেবারে ছাদে। তো ভেবেইছিলাম সকালে একেবারে আমি ছাদে উঠে ফুল গাছের ফুলের video করব, মানে কি কি ফুল হয়েছে তোমাদেরকে দেখাবো। সেই জন্য আমি চলে এসেছি একেবারে ছাদে, তো ছাদ বাগানে আর কি। তো দেখো কয়েকটা ফুল হয়েছে, সেই ফুলগুলো তুলে নিয়ে আমি ঘরে যাব। তো আজকে কি কি কাজ করলাম, কোথায় গেলাম না গেলাম, অন্যান্য ভ্লগে তো দেখতে পাও যে আমি মর্নিং ওয়াক করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সেগুলো শেয়ার করি মাঝে মধ্যে। তো আজকের ভিডিওতে সেগুলো শেয়ার করছি না, একেবারে চলে এলাম ফুল তোলাতে, ফুল তোলার video নিয়ে। তো এই যে ফুল তোলা হয়ে গেলে আমি যাব এখন ঠাকুর ঘরে গিয়ে কী কী করবো না করবো, যাই হোক তোমাদের দেখাবো। তো কিভাবে পুজো করছি সেটাও দেখাবো। তো চলো, মানে ভিডিওটা খুব বেশি বড় না করলেও মানে একটু মিডিয়াম সাইজের video হবে আমি আশা করছি। তো ফুল তোলা আমার হয়ে গেল। তো আবার ওই দিকে কিছু ফুল আছে, সেই ফুলগুলো তুলে নেব। তো আমি খুব মানে আস্তে আস্তেই ফুলগুলো তুলছি, কারণ আস্তে আস্তেই ফুলগুলো আমি তুলি। ফুল গাছের কাছে এসে আমি খুব আস্তেই খুব যত্ন সহকারেই আমি ফুল গাছে হাত দিই। তো আস্তে আস্তে ফুলগুলো তুলে নিয়ে তো এবার এই দিকে তো এই ফুলগুলো ছিল, এবার ওই দিকে যাব, ছাদের অন্যদিকে আর একটু যাব, চলো। তো সেখানেও ফুল আছে, তো সেই ফুলগুলোও আমি তুলে নেব। তো ফুল তোলা হয়ে গেল, এবার আমি যাব এবার এই যে এখানে একটা ফুল আছে, তো এইদিকে আর কি, হ্যাঁ রাখলাম ফুলটা। তো এবার চলে এলাম এই ফুল তুলতে। তো ফুলগুলো আমি তুলে নিই। ফুলগুলো সত্যিই আমার খুব ভালো লাগে, ফুল তুলতে আমার সত্যিই খুব ভালো লাগে। তো সব ফুলগুলোই আমি তুলে নিচ্ছি। তো সব ফুল তোলা হয়ে গেল। এবার আমি যাব ঠাকুর ঘরে। তো চলেও এলাম ঠাকুর ঘরে। তো সমস্ত video তো আর শেয়ার করা যায় না, তো আমি কিছু আজকে একটু কাজের চাপ আছে, সেই জন্য আমি ঘরের ঠাকুরের পুজোগুলো করে নিলাম। পুজো করার পরে এবার অশোক ষষ্ঠী আছে, সেই জন্য জোগাড় করছি। তো এইভাবেই আমি আজকের সকালটা আমি কাটালাম। তো যেহেতু আজকে অশোক ষষ্ঠী, সেই জন্য আমার ভাবছিলাম যে কীভাবে কতটা কীভাবে আমি করতে পারবো। তো যাই হোক, আমি যেভাবে জোগাড় করলাম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি আজকে ষষ্ঠীর জোগাড় এইভাবে করেছি। তো তোমরা কিভাবে করো ষষ্ঠীর জোগাড়, তো দেখো আমার কীরকম হয়েছে জোগাড় করাটা। তো আজকের মতো ঠাকুর ঘরের video তোমাদেরকে দেখালাম। দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানাবে। তো নতুন বছর যেহেতু, সেই জন্য গুরুদেবের এখানে গুরুদেবকে শ্বেত বস্ত্র দিয়েছি, আর এখানে ঠাকুরকে লাল বস্ত্র দিয়েছি। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার অনেক অনেক কথা হবে। তো বছরের প্রথম দিন থেকে তোমরা প্রতিটা দিন খুব ভালোভাবে এনজয় করো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।